अहं रुद्रे वीर्वसुभिश्चराम्यहमादित्यैरुत विश्वदेवैः। अहं मित्रावरुणो भाबिभर्म्यहमिन्द्राग्नि अहमश्विनो भा। अहं सोममाहनसं बिभर्म्यहं त्वष्टारमुतपूषणं भगम्। अहं दधामि द्रविणं हविष्मते सुप्राव्ये यजमानाय सुन्वते। अहं राष्ट्री सङ्गमनी वसूनां चिकितुषी प्रथमायज्ञानां ताङ्माद्यावा व्यदधुः पुरुत्रा भूरिस्थात्रां भूर्यवेशयन्ते।
মহারাজ, আপনার সঙ্গ করে বা আপনার ক্লাসগুলো করে জীবনের যে সিদ্ধান্তগুলো বুঝতে পারছি, ওই সিদ্ধান্তগুলোকে বুদ্ধি দিয়ে বোঝা আর ওই সিদ্ধান্তগুলোকে জীবনে নামানোর মধ্যে আকাশ পাতাল তফাৎ আমার মনে হচ্ছে। কারণ আমি কিছু বুঝলাম, তারপর ওই সিদ্ধান্তটাকে কাজে নামালাম, কিন্তু পর মুহূর্তে আবার ওই সিদ্ধান্তটা ভুলে গিয়ে অসচেতন হয়ে জীবনে ভুল পদক্ষেপ নিয়ে নিচ্ছি। এই যে একবার জীবনে সঠিক পদক্ষেপ নিলাম, আবার সেম জায়গায় ভুল পদক্ষেপ নিয়ে নিচ্ছি, এই যে ওঠা পড়া বড় কঠিন লাগছে আমার।
তুমি কি মনে করছো যে কারোর এই ছাড়া হয়েছে? এই দেখো, এই পিছনে একটা অ্যাজাম্পশন বসে আছে, অনেক লোক আছে যাদের এগুলো করতে হয়নি, প্রত্যেকে যারা পৌঁছেছে তাদেরকে এর মধ্যে দিয়ে যেতে হয়েছে। তুমি ভাবছো যারা হাঁটছে তারা কখনো পড়েনি মুখ থুবড়ে, প্রত্যেকে পড়েছে। যেই প্রসেসের কথা বলছো যে বারবার কাজে নামানো, প্রত্যেকে রামকৃষ্ণ পড়েছে, বটকৃষ্ণ পড়েছে, বুদ্ধ পড়েছে, নানক পড়েছে, লাওৎজু পড়েছে, প্রত্যেকে এমন পড়েছে, কেউ জন্মায়নি যে প্রথম থেকে হাঁটতে শিখেছে। তুমি যে বলছো বৌদ্ধিক, যে বোঝার করা, ওই বোঝাই গহন হতে হতে করায় রূপান্তর হয়, শুয়োপোকাই প্রজাপতিতে পরিণত হয়ে যায়। ওর কোনো প্রসেস নেই। দেখো এই শুয়োপোকায় সত্যি তো শুয়োপোকাটা এরকম এরকম কাটা কাটা ইয়ে প্রজাপতি উঠবে, একটা অসম্ভব ব্যাপার। হ্যাঁ, শুয়োপোকা থেকে প্রজাপতি হয় বলা আর শুয়োপোকা থেকে হওয়ার মধ্যে কোনো পার্থক্য আছে নাকি? বিরাট কোনো মনে হয় কত পার্থক্য, দুটো পাশাপাশি রাখলে কিছুই মনে হয় না, কিন্তু ওইভাবেই হয়। সব বোঝা বৌদ্ধিকই হয়। বৌদ্ধিক বোঝার সাথে চলতে চলতে সবাই পড়ে, আর পড়তে পড়তে উঠেই একদিন সে আকাশে ওড়ে। এটাই অস্তিত্বের অলঙ্ঘনীয় বিধান। শুধু একটাই বিষয়, কেউ ধৈর্য ধরে রাজি হয়, কেউ রাজি হয় না, এইটুকুই। কেউ বলে আমি চলতে রাজি, কেউ বলে অত সময় নেই, আমাকে মজা করতে হবে। বুঝে যাচ্ছে?
সম্ভবত বাজ একটা নির্দিষ্ট এজের পরে, আমি একটা ডকুমেন্টারিতেও দেখেছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো, বাজ পাখি একটা বয়সের পরে আর উঠতে পারে না, তার অবস্থা খুব খারাপ হয়ে যায়, ঠিক আছে, তাই এর ধার কমে যায়, চোঁচের ধার কমে যায়, ঠিক আছে, আর অনেক উপরে থাকে, ঠিক আছে, তার ডানা অত দূর উঠতে পারে না, কারণ বয়স হয়ে গেছে, 30-35 বছর বয়স হয়ে গিয়েছে, এরপরে পারে না। তখন সেই এটাকে ভাঙে, পাথরে ঠুকে ঠুকে ডানাগুলোকে ছাঁটে, খাবার টাবার রেখে দিয়ে কোনোভাবে সে উপরে সার্ভাইভ করে যায়। এই তীব্র যন্ত্রণা, ভাবো তো নিজের ডানা ভাঙা, নিজের ঠোঁট দিয়ে নিজের ডানাকে কাটছে, ঠিক আছে, আর তারপরে এই ঠোঁটটাকে ঠুকরে ঠুকরে, এটাই তাকে আরো 40 বছর বাঁচায়। আবার তার নতুন করে এটা শার্প হয়, আবার নতুন ডানা হয়, এই নতুন ডানায় জোর থাকে। এটাই প্রসেস। বাঁচতে গেলে এই পড়তেই যন্ত্রণা সহ্য করতে হয়। জীবনে একদম অলঙ্ঘনীয় নিয়তি, যে মজা মারতে চাইবে সে প্রত্যেক মুহূর্তে মরবে, প্রত্যেক মুহূর্তে দুশ্চিন্তা, দুর্ভাবনা সব আছে, দুশ্চিন্তা অন্ত নেই, এটাই তো মৃত্যু। ভাবো তোমার কাছে পয়সা নেই, তোমার চিন্তা, তবুও ঠিক আছে, ভাবো যার কাছে কোটি কোটি টাকা তার চিন্তা কেন হবে, সে প্রত্যেক মুহূর্তে মরবে এত কিছু রেখে। কিন্তু যে নিজেকে গঠন করছে, হতে পারে একটা চিত্রকর, হতে পারে একজন যে কোনো একটা বিদ্যার সাহায্যে, তার কাছে দেখবেন না বিরাট কিছু আছে, বা সে নিয়ে সে বিরাট কনসার্ন, কিন্তু সে আন্তরিক কোনো দুশ্চিন্তায় নেই, সে মজায় আনন্দে আছে, নিজের সাথে বসে আছে। এটাই প্রসেস। সেজন্য ভেবে নিও না যে কেউ এর মধ্যে দিয়ে যায় না, তা না, সবাই এর মধ্যে দিয়ে যেতে হয়। একটা বিন্দুর পরে আগের দিন আমি বলছিলাম, প্রাপ্তিটা অনেক বেশি মনে হতে শুরু করে। গান গাইতে গাইতে একটা সময়তে যত রেওয়াজ করলাম তার তুলনায় গলাটা যে তৈরি হচ্ছে, এটা আনন্দদায়ক বেশি মনে হতে শুরু করে। ওই আনন্দের সাথে সাথে মাতালের মতোই সে রেওয়াজ করতে থাকে, রেওয়াজের যে কষ্ট ওটা গৌণ হয়ে যায় একটা বিন্দুর পরে। তার আগে অবধি কিন্তু বারবার গলা ভাঙবে, বারবার গলা ধরবে, হবে না, তাল পড়বে, এবং তোমাকে এই প্রসেসটাকে স্বীকার করতে হবে। তোমাকে রাজি হতে হবে, আমি ছাড়বো না, আমি চলবো, আমি হাঁটবো। একটা বিন্দুর পরেও কিন্তু তোমাকে সে করতেই হবে, তখন ওটা সহজ হয়ে যাবে, কারণ পাওয়া বেশি আসছে। তো এটা ভেবো না যে বৌদ্ধিক বলা নিশ্চিত কথা ঠিক, অনেক পার্থক্য, কিন্তু এইখানেই ফুল স্টপ দিতে হবে। তারপরে যেন নিজেকে আমরা না বলে দিই অসম্ভব, এবার ভুল হলো, এবার মিথ্যা হয়ে গেল, কারণ জগতে যত সম্ভব এইভাবেই হয়েছে।
সম্ভব হতে পারে কন্টিনিউ হচ্ছে আবার।
এটাও প্রসেস, কন্টিনিউ ডিসকন্টিনিউ, তবুও বলে চলতে রাজি থাকবো। তুমি যখন প্রথমে একটা রাস্তায় ধরো 5-10 কিলোমিটার যাবে, হাঁটতে শুরু করো, লম্বা অনেকটা হাঁটলে, হাফ কিলোমিটার হাঁটলে, গিয়ে একটু বসলে, ভাবো কি হচ্ছে, কল্পনা করো। তারপরে দেখা গেল যে কোয়ার্টার কিলোমিটার হাঁটলে, আবার একটু বসলে, পায়ে ব্যথা করছে, কারণ হাফ কিলোমিটার ব্যথা অ্যাড হয়েছে না।
এবার তুমি ভেঙে পড়বে। দেখো হাফ কিলোমিটারের পরে আমাদের এক্সপেকটেশন তেমন, এবার তোমার 1 কিলোমিটার চলা উচিত ছিল। ওয়েট, এখানে কেউ বলবে দেখো এই যে কোয়ার্টার কিলোমিটার এইটুকুনি চলছে, তাতেই এত ব্যথা, এরপর তো ব্যথা আরো বাড়বে, বাবা আমি পারবো না, 10 কিলোমিটারে পৌঁছাবো বলে বড় বড় কথা বলা আর পৌঁছানোর মধ্যে অনেক পার্থক্য। তুমি একটা জিনিস ভুলছো, এই যে হাফ কিলোমিটার তুমি হাঁটলে, তারপরে একটু হাঁপালে, তোমার পা কিন্তু আস্তে আস্তে মাসেল পাওয়ার গেইন করছে। এরপর দেখা গেল তুমি আরো 5 মিনিটে আরো কোয়ার্টারেরও হাফ, তখন তুমি টিকে থাকো, তুমি ছেড়ে দিও না। এরপরে 1 কিলোমিটার, তুমি 1 কিলোমিটার যেই গেলে তোমার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন, চলো 1 কিলোমিটার আর 9 কিলোমিটার, এই যে বললাম আনন্দ আসতে শুরু করে, একটু হাঁটি, এর মধ্যে প্যাসিভলি তোমার পায়ের কিন্তু শক্তি বৃদ্ধি হয়ে গিয়েছে, ওই কষ্টটা সহ্য করা হয়ে গিয়েছে যেটা করার। এইবারে আবার তুমি হাফ কিলোমিটার হাঁটলে তুমি কি বলবে, দেখলে আবার আমি হাফ কিলোমিটার হাঁটতে পারছি, কোনো প্রবলেম নেই। করতে গিয়ে একটা চায়ের দোকান পেলে একটু চা খাই, কিছু সঙ্গী পেয়ে গেলে 2 কিলোমিটার হেঁটে গেলে, তাহলে আর 7 কিলোমিটার। এই করে করেই জীবনের যাত্রা এগায়। প্রথমেই একটু ধৈর্য ধরতে হয়। ওই যে কোয়ার্টার কিলোমিটার, ওটা তোমার, আমি এটাকে বলি জেন বুদ্ধি বলি ক্রিটিক্যাল জাংচার, যখন তোমার পায়েও ব্যথা, হাঁটতেও পারছো না, আগের থেকে কনফিডেন্স লুজ হয়ে গিয়েছে যে হাফ কিলোমিটার চলতে কিন্তু হাফ কিলোমিটার চলতে পারলাম না, এই যে কনফিডেন্স লুজ হয়ে যাওয়া, এই জায়গাটাতে টিকে যা, আমি বলি টিকে যাও, আরো একটু কমবে, আর একটু কমবে, কিন্তু হর দিন হতো নাই কে সমান, তুমি গ্রো করছো। আধ্যাত্মিক জীবনেও তাই। প্রথমে মনে হবে অনেক কিছু করে ফেলেছি, ঘর ছেড়ে দিয়েছি, এটা করেছি সেটা করেছি, তারপরে তার তুলনায় কনফিডেন্স পড়বে, ছেড়ে কি করে ফেললাম, সেইটা একই জিনিস হচ্ছে। ওয়েট, একই হয়নি। তুমি যে ঘর ছেড়েছো, উদাহরণ বলছি, সবাই ঘর ছাড়বে তা নয়, তুমি যে কিছু এগিয়েছো, কিছু চেষ্টা করেছো, ওর ফল তুমি পাবে, ওয়েট করো। এখনো ইয়ার এন্ডিং হয়নি, হারছো কেন? এটাকে ভালোবাসায় বলে উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধ। বুঝে নাও, ছেড়ে দিও না, এত অশ্রদ্ধাশীল হয়ে যেও না নিজের উপরে, যেখানে তোমার হাফ কিলোমিটার চলাকে তুমি ডিসমিস করে দাও, ওটা কিছুই না। তুমি চলেছিলে, একজন সাধক, একজন শিষ্য যাত্রা শুরু করেছিল, ওকে সম্মান করো, না আমি ফেলবো না, এগাবো, এই সম্মানটাই শিকার। চল, পড়তে রাজি, উঠতে পড়তে রাজি, ছাড়তে রাজি না, এটা সাধকের লক্ষণ, এই সিদ্ধ হবে। বাকি আর সবাই ওই হাফ কিলোমিটার আর কোয়ার্টার যাবে, ফিরে আসবে, এরম কতজন আছে? 98 জন 100-র মধ্যে কোনো দুজন, একে বলে পজিটিভ আউটলুক, না হবে, আগে যা হয়নি তা আজকে হয়েছে, তাহলে আজকে যা আছে তা কি থেকে যাবে? তাও এগাবে, this two shall pass, দাঁড়া, এইভাবেই এগায়।